Sixteen time world champion John Cena দুই হাজার পঁচিশ সালের মেন্স রয়্যাল রাম্বল ম্যাচটিতে রানার্স আপ হয়েছেন। তবে John Cena চাইলেই জে উসোকে এলিমিনেট করে দুই হাজার পঁচিশ সালের মেন্স রয়্যাল রাম্বল ম্যাচটিতে জয় পেতে পারতেন। তবে কেন জন সিনাকে রয়্যাল রাম্বলটি জেতানো হলো না? কেন এবার রয়্যাল রাম্বলটি হেরে গেলেন John Cena? চলুন সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক। আপনারা যেমনটা জানেন, জন সিনার দুই হাজার পঁচিশ সালই wwe তে শেষ বছর। দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে গিয়ে John Cena wwe থেকে অবসর ঘোষণা করবেন। দুই হাজার পঁচিশ সাল শেষ হলে জন সিনাকে আর wwe তে দেখা যাবে না। তো John Cena তিনি অনেক আগে থেকে রয়্যাল রাম্বল ম্যাচটিতে নিজেকে কনফার্ম করে রেখেছিলেন এবং John Cena তিনি জয়ের দ্বারপ্রান্তেও চলে গিয়েছিলেন। John Cena সর্বশেষ দুইজন মেম্বার হিসেবে রিংয়ের মধ্যে উপস্থিত ছিলেন আর তিনি সেইখানে জে উসোর এগেনস্টে ফাইটও করছিলেন। এমনকি একটা পর্যায়ে দেখানো হয়েছিল জে উসো এলিমিনেট হতে পারতেন এবং জন সিনাকে রয়্যাল রাম্বলটি জেতানো হতে পারত। তবে এইখানে জে উসোকে অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট মারতে গিয়ে John Cena তিনি নিজেই এলিমিনেট হয়ে যান। তো জন সিনাকে কেন জেতানো হয়নি? আপনারা যেমনটা জানেন, জন সিনার যেহেতু এটাই শেষ বছর wwe তে, এখানে যদি জন সিনাকে জেতানো হতো wwe ম্যানেজমেন্টের পক্ষ থেকে, তাহলে সকল দর্শকই কিন্তু বলতে থাকতো যে জন সিনার যেহেতু এটা শেষ বছর বা wwe তে ক্যারিয়ারের শেষ সময়, সেহেতু wwe management করুণা করে জন সিনাকে রয়্যাল রাম্বলটি জিতিয়ে দিয়েছেন। তো John Cena দর্শকদের পক্ষ থেকেও নেগেটিভ সাপোর্ট পেত। সব মিলিয়ে wwe এর প্ল্যানিং অনুযায়ী এখানে জে উসোকে জিতানো হয়েছে এবং জন সিনাকে রানার্স আপ করা হয়েছে। তবে John Cena তিনি যথাযথ সম্মানের সাথেই এলিমিনেট হয়েছেন এবং ম্যাচটি শেষে জে উসোকে জড়িয়ে ধরেছেন। তবে John Cena Royal rumble হারলেও দুই হাজার পঁচিশ সালে আমাদেরকে অনেক বড় বড় কিছু সারপ্রাইজ অবশ্যই দিবেন। তো John Cena হয়তো বা সতেরো বারের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নও হতে পারেন। জন সিনার এইবার বডি ল্যাঙ্গুয়েজ দেখে তো এমনটাই মনে হয়েছে। তো John Cena তার ক্যারিয়ারের শেষ সময়ে এসে দর্শকদের পক্ষ থেকে নেগেটিভ সাপোর্ট পাক, এটা wwe management কখনোই চাইবে না। এটার জন্যই জন সিনাকে এই বছরের রয়্যাল রাম্বলটি জেতানো হয়নি। তবে জন সিনাকে রয়্যাল রাম্বলটি না জেতানোর কারণ কি আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।